প্রথমে যেদিকে চোখ রাখবো, রাস্তায় তেরো দিন দাবি আদায় ঠায় ধর্নায় চাকরিহারারা। বিকাশ ভবনের সামনে ফুটপাতে রাত দিন অবস্থান বিক্ষোভ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। ঝড় জল মাথায় নিয়ে অনড় আন্দোলনে চাকরিহারারা। আবারও জানাবো, রাস্তায় এই নিয়ে তেরো দিন দাবি আদায়ে ঠায় ধর্নায় চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। বিকাশ ভবনের সামনে ফুটপাতে দিন রাত অবস্থান বিক্ষোভ শিক্ষক চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। ঝড় জল মাথায় নিয়ে অনড় আন্দোলনে চাকরিহারারা। বর্তমানে ঠিক কি অবস্থা আছে আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সরাসরি যাব সুস্মিতের কাছে। সুস্মিত, আজ তেরো দিন, ঠিক কি ছবি দেখতে পাচ্ছ বিকাশ ভবন চত্বরে?
দেখো শুভেন্দু, একেবারেই আজ তেরো দিন যেমন, এবং একই সঙ্গে আজকে সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার। সোমবার বিকাশ ভবনে একদম প্রত্যেক দিনের মতনই যেমন কাজে আসেন তারা আসবেন, এবং সেই কারণে যাতে সেই সমস্ত কর্মীদের বাধাপ্রাপ্ত না হতে হয় সেই কারণে আগে থেকেই একদম আটো সাটো নিরাপত্তা বলয়ে মুড়ে রাখা হয়েছে। একই সঙ্গে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারা তাদের আন্দোলনে অনড়, তারা তাদের দাবি দাবাতে অনড়। তার কারণ গত বৃহস্পতিবার যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ তেরো দিন আগে যে ঘটনা ঘটেছিল, সেই বিকাশ ভবন ভেতরে বিক্ষোভ দেখান বিকাশ ভবনের সামনে শিক্ষক শিক্ষিকারা, সেই গ্রিল ভেঙে তারা ভেতরে প্রবেশ করতে যাওয়ার চেষ্টা করে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়, সেক্ষেত্রে পুলিশ লাঠিচার্জ করে। তারপর পরবর্তীকালে পুলিশের পক্ষ থেকে মামলা রুজু করা হয়, যে একাধিক মামলা তাদের বিরুদ্ধে করা হয়েছে, যেটা সরকারি সম্পত্তি নষ্ট, সরকারি কাজে বাধা দেওয়া এবং বেআইনিভাবে সরকারি কর্মীদের আটকে রাখা, রাস্তা আটকে রাখা, বিভিন্ন ধারায় তাদের বিরুদ্ধে মামলা। আজকে মেহবুব মন্ডল সহ পাঁচজনকে বিধাননগর নর্থ থানায় তাদেরকে দেখা করতে বলা হয়েছে এবং একই সঙ্গে একুশ তারিখে একুশ তারিখেও কিন্তু পাঁচজনকে দেখা করতে বলে বলা হয়েছে। ইতিমধ্যে প্রত্যেকের কাছে প্রত্যেকের নামে হোয়াটসঅ্যাপে তাদের কাছে মেসেজ আসছে যে তাদের বিরুদ্ধে মামলা রয়েছে, তারা যেন থানায় দেখা করেন, থানায় যেন যোগাযোগ করেন। যদি তারা থানায় না যান, যে টাইম দেওয়া হয়েছে নির্দিষ্ট সময় এগারোটা, আর সেই সময় যদি তারা না যান তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এমনটাও কিন্তু সেই নোটিশে উল্লেখ করে দেওয়া হয়েছে। যদিও হার্ড কপি তারা এখনো পর্যন্ত হাতে পাননি প্রত্যেকে, তাদের ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে কাউকে কাউকে ক্ষেত্রে এই মেসেজ দিয়েছে, যাদের যাদের কাছে এই মেসেজ গেছে তাদের তাদেরকে যেতে হবে। যদিও শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে আজকে এগারোটার সময় তারা মিছিল করে থানায় যাবেন এবং সেখানে তাদেরকে কেন ডাকা হয়েছে, তাদেরকে কি জিজ্ঞাসাবাদ করা হবে, সমস্ত বিষয় কিন্তু তারা সরাসরি কথা বলবেন এবং পরবর্তীকালে তাদের যে কি কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি এসে তারা এখানে জানাবেন। এবং এই জায়গায় তারা আন্দোলনরত অবস্থায় এই আন্দোলন তারা চালিয়ে যাবেন, এই আন্দোলন থেকে তারা অনড়। তার কারণ যত তাদের যে দাবি দাবা রয়েছে সেই দাবি দাবা কোনো রকম ভাবে মানা হয়নি, তার কারণ তাদের চাকরি এখনো পর্যন্ত অনিশ্চয়তার মধ্যেই রয়েছে, যেখানে আদালতের মধ্যস্থতাতেও হয়তো এটা আর কোনোভাবে সম্ভব নয় যেমনটা তারা মনে করছেন। সে জায়গা থেকে দাঁড়িয়ে আইনত যে আইনি জটিলতা, সেই আইনি জটিলতা না কাটিয়ে সেই আরো জটিলতা বাড়িয়ে তোলার চেষ্টা করছে প্রশাসনের পক্ষ থেকে। তাদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে, তাদের বিরুদ্ধে সরকারি সম্পত্তি, একজন সরকারি কর্মচারীর বিরুদ্ধে সরকারি সম্পত্তি নষ্টের নষ্ট করার মামলা করা হচ্ছে তাদের বিরুদ্ধে। সেই কারণে তারা কিন্তু একটা সংশয় রয়ে গিয়েছে যে আজকে বা আগামী দিন তাদের কি হবে, কেন তাদেরকে পুলিশ ডেকে পাঠালো, তারা আদৌ তেমন কিছু করেননি। যদিও পুলিশের পক্ষ থেকে কিন্তু তুমি জানো যে ভিডিও ফুটেজ দেখিয়ে প্রেস মিট করা হয়েছে, সাংবাদিকদের জানানো হয়েছে যে একটি ভিডিও ফুটেজ দেখানো, সেই ভিডিও ফুটেজে দেখা গিয়েছে একজন পুলিশ কর্মী আহত হয়েছেন। সেই পুলিশ কর্মীকে আহত করার জন্য এই বিষয়ে কিন্তু মামলা হয়েছে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের বিরুদ্ধে। যদিও শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা ছিলেন তাদের একাধিক শিক্ষক শিক্ষিকার সঙ্গে আমরা কথা বলেছি, সংবাদ মাধ্যম কথা বলেছি, তারা কিন্তু প্রত্যেকেই বলেছেন এই খবর, এই বিষয়টি সর্বৈব মিথ্যে কথা, এরকম ধরনের কোনো ঘটনাই ঘটেনি। তার কারণ তাদের কাছে কোনো অস্ত্র ছিল না, তাদের কাছে একটাই অস্ত্র, তাদের কাছে পেন, তাদের কাছে অস্ত্র চক ডাস্টার। তারা কোন রকম ভাবে এই ধরনের ঘটনা ঘটাতে পারে না। এটা পুলিশ যেটা বলছেন সেটা অসত্য বলছেন। সেই কারণে তারা আজকে সেখানে যাবেন এবং মিছিল করে তারা যাবেন এবং তারপর তারা জানতে চাইবেন যে এই ঘটনা যে কেন তাদেরকে ডাকা হলো।
বেশ, ধন্যবাদ সুস্মিত।
শুভেন্দু।